বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হল নিমপীঠ রামকৃষ্ণ মিশনে। Department of Geological Science, Jadavpur ইউনিভার্সিটির তত্ত্বাবধানে এবং মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের স্পন্সরে বাইশে এপ্রিল জাঁকজমকভাবে বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হল নিমপীঠ রামকৃষ্ণ মিশনে। রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজি ও সারদা মায়ের পায়ে পুষ্পার্ঘ্য নিবেদন এদিনেরই কর্মসূচির সূচনা হয়। এদিন প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী সম্মিলিত একটি র্যালি আয়োজিত হয়, যে র্যালির মাধ্যমে পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবহারের জন্য সবাইকে উৎসাহিত করা হয়। এর পাশাপাশি পুনর্নবীকরণের শক্তি ব্যবহারের ওপরে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী সদানন্দ মহারাজ, সেক্রেটারি নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম, Pro Vice Chancellor of Jadavpur University Amitabh Dutta. আরও উপস্থিত ছিলেন doctor Anupam Ghosh, Faculty, Department of Geological Science, Jadavpur University.
পৃথিবী দিবস আমরা প্রতি বছর বাইশে এপ্রিল অনুষ্ঠানটা করি স্কুল ছাত্র ছাত্রীদের নিয়ে। এই বছরও আমাদের ভূবিজ্ঞান বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এবং এটাকে ইভেন্টটা স্পন্সরও করে Ministry of Earth Science, Government of India. সেই স্পন্সরশিপে আমাদের ডিপার্টমেন্ট অনুষ্ঠানটা করে শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। সেইখানে চারটে স্কুল শ্রী রামকৃষ্ণ আশ্রমে এবং Kakdwip শিশু শিক্ষায়তন হাই স্কুল থেকেও ছাত্ররা আসে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য। তো এটা প্রথম দফা ইভেন্টটা ছিল ড্রয়িং কম্পিটিশন, যেখানে দুটো টপিকের ওপর ছাত্রছাত্রীরা ড্রয়িং করে। ছোট বাচ্চাদের নার্সারি থেকে ক্লাস ফোর ইভেন্টটাতে ড্রয়িংয়ের টপিক ছিল সোলার এনার্জি, আর বড়দের ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ এর টপিকটা ছিল এনি টাইপ অফ রিনিউয়েবল এনার্জির ওপর ফর আ সাস্টেনেবল আর্থের থিমে কোনো ছবি আঁকা। ড্রয়িং কম্পিটিশন হয়ে যাওয়ার পর ছাত্রছাত্রীরা একটা র্যালিতে পার্টিসিপেট করে, যেখানে ওদের কাছে প্ল্যাকার্ডস থাকে যে আমাদের এনার্জি বাঁচাতে হবে, পৃথিবীটাকে বাঁচাতে হবে। দিয়ে র্যালি হয়ে যাওয়ার পর ওরা সবাই একসঙ্গে মিলে আশ্রমের ক্যান্টিন এরিয়াতে লাঞ্চ করে। দিয়ে তারপর অনুষ্ঠানটা শেষ হয়। সব বাচ্চাদের আমরা সার্টিফিকেট, মেডেল এবং একটা করে গাছও দিই, তার সাথে একটা সুন্দর কাপড়ের ব্যাগ, যেখানে এই মেসেজটাই আমরা উল্লেখ করেছি, সেভ এনার্জি সেভ আর্থ। আমি ধন্যবাদ জানাই রামকৃষ্ণ আশ্রম এবং মহারাজ সদানন্দজি এবং হেডমাস্টার্স যেই আশ্রমের সঙ্গে আছে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এসে অঙ্কন প্রতিযোগিতায় পার্টিসিপেট করানোর জন্য।
এবং হেডমাস্টার অফ Kakdwip শিশু শিক্ষায়তন হাই স্কুলের, সেখান থেকেও চার পাঁচজন মাস্টারমশাই এবং চল্লিশটা ছাত্রছাত্রী এসে এইটাতে পার্টিসিপেট করে এবং কলকাতা থেকে তিন একটা স্কুল থেকে, সাউথ পয়েন্ট স্কুল থেকেও আসে। আর এই প্রোগ্রামটা সুস্থভাবেই সেদিন আমরা অনুষ্ঠানটা পালন করেছি এবং এর সাহায্যের পিছনে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী আন্ডার গ্র্যাজুয়েট থার্ড ইয়ার এগারো জন ছেলে মিলে এই অনুষ্ঠানটা পুরোপুরি ঠিকভাবে অনুষ্ঠানটা নামিয়েছিল সেদিন। আর এই অনুষ্ঠানে একটাই মেসেজ দেওয়ার কথা যে পৃথিবীতে আমরা তো আছি, কিন্তু এইভাবেও আমাদের চিন্তা ভাবনা করা উচিত। সবসময় নিয়ে গেলে তো হবে না, ওটাকে বাঁচাতেও হবে, যাতে আমাদের নেক্সট জেনারেশন বাচ্চাদের যাতে আমরা সুস্থ পরিবেশ দিই এদের বাঁচার জন্য।
মথুরাপুর থেকে Kakdwip dot com news team.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।